আসসালামু আলাইকুম। আমাদের গ্রুপে রিসেন্টলি আমাদের স্টুডেন্টদের আর্নিং দেখার পর সবার মনে একটা প্রশ্ন আসতেছে, তা হলো হাই টিকেট নিশটা আসলে কি? মেইনলি বাংলাদেশ থেকে বা ইন্টারন্যাশনালি সবাই বেশিরভাগটাই আপনার লো কন্টেন্ট, মিড কন্টেন্ট বা হাই কন্টেন্টের পিছনেই কিন্তু পড়ে থাকে। কিন্তু এর বাইরেও আরেকটা জগৎ আছে যেটাকে বলা হয় হাই টিকেট নিশ। অর্থাৎ এমন একটা নিশ যার মধ্যে কম্পিটিশন হতে হবে কম, কিন্তু রেজাল্ট আসবে অনেক বেশি, আর এটার প্রফিট অ্যামাউন্টটা হবে অনেক বেশি। জি, সেই প্রোডাক্টগুলো সেল করলে আপনি মিনিমাম পাঁচ, ছয়, সাত, আট, নয় ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন, ইভেন কি এর থেকেও বেশি। তাহলে চলেন একটু ডিটেলসে এক্সপ্লেন করি। চলেন আমি অ্যানাটমি দিয়ে আমি একটু এক্সাম্পল দিই। অ্যানাটমি আমার সব সময় অনেক বেশি ফেভারিট। অ্যানাটমি কালারিং বুক আমি খুব বেশি পছন্দ করি। আর যা আগে বানানোটা খুব টাফ ছিল, এখন এআই আসার পরে এখন যেই কোনো নিশে ক্রেজিলি কাজ করা যায়। এখন নিশটা হতে হবে এমন যার কম্পিটিশন হতে হবে কম, আর হাই টিকেটের মেইন বৈশিষ্ট্য হবে দাম অনেক বেশি থাকবে। যেমন এখানে অলমোস্ট চব্বিশ ডলার, চব্বিশ ডলার, এখানে বিশ ডলার। আমি যদি নিচের দিকে যাই দেখেন আঠারো ডলার, এখানে অলমোস্ট তেইশ ডলার, এখানে অলমোস্ট চোদ্দো ডলার, এখানে ষোলো ডলার। অর্থাৎ প্রোডাক্ট থেকে প্রফিট আসবে অনেক বেশি। আমরা এবার ডাইরেক্ট নিশে গিয়ে আপনাদেরকে বৈশিষ্ট্যটা বুঝাই। যেমন এখানে একটা আছে ভেটেরিনারি অ্যানাটমি কালারিং বুক, যার কম্পিটিশন দেখেন আছে হলো মাত্র তিনশো সামথিং, কিন্তু প্রথম বইটারে যদি আপনি সেল দেখেন তাহলে এটা অলমোস্ট উনতিরিশ ডলার, আর বিএসআর আছে আঠাশ হাজার, তার মানে এটা মাথা নষ্ট করা অ্যামাউন্টে সেল হচ্ছে। আবার আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, দুই নাম্বার, এটা হলো স্ট্রোক রিকভারি অ্যাক্টিভিটি বুক, যার কম্পিটিশন আছে মাত্র চারশো সামথিং, কিন্তু আপনি যদি প্রফিট অ্যামাউন্টটা দেখেন মাথা নষ্ট হয়ে যাবে। যেমন এখানে আছে বিশ ডলার, এখানে অলমোস্ট আঠারো ডলার, এখানে দশ ডলার, এখানে পনেরো ডলার। আমি যদি আরও নিচের দিকে যাই চোদ্দো ডলার, চোদ্দো ডলার, চোদ্দো ডলার, চোদ্দো ডলার, ঠিক আছে। তারপর এখানে দেখেন পনেরো ডলার, এখানে হলো বারো ডলার, এখানে বা চোদ্দো ডলার, চোদ্দো ডলার, তারপর চোদ্দো ডলার, আঠারো ডলার, বারো ডলার, পনেরো ডলার। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হলো এর থেকেও বেটার ডিজাইন দেওয়া, অসাধারণ ভালো লিস্টিং করা, আর এমন ইন্টেরিয়ার দেওয়া যা সবাই টেস্টটা যাতে আমার কাছে পায়। এক কথা হলো এক্সক্লুসিভ বেস্ট প্রোডাক্ট তৈরি করা, এটাই হলো আমাদের মেইন টার্গেট। সো দুইটা বৈশিষ্ট্য থাকতে হবে, কম্পিটিশন সবসময় কম থাকবে আর প্রোডাক্টের প্রাইস অনেক বেশি থাকবে, যাতে আমরা খুব ভালো প্রফিট জেনারেট করতে পারি। এটাই হলো হাই টিকেট নিশের বৈশিষ্ট্য। যে নিশের রিসার্চ করে দেখবেন এই দুইটা বৈশিষ্ট্য আছে, আপনি ওইটার উপরে চোখ বন্ধ করে কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। এবার আসি হলো আমরা আরেকটাতে। যেমন এখানে আরেকটা প্রোডাক্ট আছে ভাই, এটার রেজাল্টটা আরো ডেঞ্জারাস। কেমন? আর যদি আপনি কম্পিটিশনটা দেখেন মাত্র আছে হলো তিনশো সামথিং, কিন্তু আপনি রিসার্চ করে প্রোডাক্ট প্রাইজিং দেখেন চোদ্দো ডলার, চোদ্দো ডলার, চোদ্দো ডলার, সতেরো ডলার, চোদ্দো ডলার, তারপর হলো চোদ্দো ডলার, চোদ্দো ডলার, বারো ডলার, উনিশ ডলার, উনিশ ডলার। আমি যদি আরও নিচের দিকে যাই যেমন এখানে একটা আছে চৌত্রিশ দশমিক নিরানব্বই, অনেক বেশি। এখানে আঠারো ডলার, এখানে চোদ্দো, এখানে ষোলো, এখানে বারো। তাহলে I think আপনারা খুব ভালো একটা এক্সাম্পল পেয়ে গেছেন আসলে হাই টিকেট নিশগুলো কি হয়। তো আপনারা যদি আরও অনেক হাই টিকেট নিশ নিয়ে রিলেটেড সাজেশন বা নিশ সাজেশন চান তাহলে কমেন্ট করে মাস্ট বি জানাবেন, আমরা আপনাকে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এগুলোর উপরে ভালোভাবে রিসার্চ করে ট্রেডমার্ক অ্যান্ড কপিরাইট চেক করে আপনি চাইলে কাজ শুরু করে দিতে পারেন, এগুলো থেকে বেটার রেজাল্ট আপনি পাবেন। তারপর আসি হলো এখানে আরেকটা আছে anxiety related workbook for ages তেরো টু উনিশ। হ্যাঁ, আপনি যদি এখানে দেখেন কম্পিটিশন আছে মাত্র দুশো সামথিং, কিন্তু প্রথম প্রোডাক্টেরই যদি আপনি দেখেন ইভেন কি হার্ড কভারও সেল হচ্ছে একই প্রোডাক্টের, যা আপনি অ্যামাজন কিন্ডেল ব্যবহার করে ইউএস অ্যাকাউন্ট ব্যবহার করে দুইটাতেই আপলোড করতে পারবেন, একই প্রোডাক্ট দুইটাতেই আপলোড দিতে পারবেন। একটা অলরেডি বিশ মানে বিশ ডলার করে সেল হচ্ছে, আরেকটা সেল হচ্ছে অলমোস্ট পঁয়ত্রিশ ডলার। তো এইগুলাই হলো এমন প্রোডাক্ট যার চাহিদা অনেক বেশি, বাজার ডিমান্ড অনেক বেশি, আপনি চাইলে আরামসে কাজ করতে পারবেন। আর আমরা লাস্ট আরও একটা নিশ আপনাদেরকে গিফট করি, চাইলে কাজ করতে পারেন, তা হচ্ছে ডেন্টাল অ্যানাটমি কালারিং বুক। আপনি যদি কম্পিটিশন দেখেন মাত্র দুশো সামথিং, কিন্তু প্রথম প্রোডাক্টেরই দাম দেখেন ভাই পঞ্চাশ ডলার, মানে মাথা নষ্ট করা, চিন্তা করা যায়, মাথা নষ্ট করা রেজাল্ট পঞ্চাশ ডলার। Extreme extreme extreme. আমি আইডিয়া নেই, এখন এটা হতে পারে একজন প্রফেসরের বুক, আমার তো প্রয়োজন নাই, আমি জাস্ট ইন্সপিরেশন নিব, আইডিয়া নিব, আমি আমার মতো করে বেস্ট অফ the best দিব, কোনো কপি করার দরকার নাই, কারো ডিজাইন থেকে চুরি করার দরকার নেই, কোনো কিছু দরকার নেই। হান্ড্রেড পার্সেন্ট ইউনিক দিব, হান্ড্রেড পার্সেন্ট বেটার লিস্টিং দিব, অ্যামাজনের দুই হাজার ছাব্বিশের রুলস টার্মস অ্যান্ড কন্ডিশন অনুসারে লিস্টিং দিব, তাহলে আমি আরও বেটার রেজাল্ট পাবো ইনশাআল্লাহ। তাই এমন প্রোডাক্টের উপরে কাজ করবেন যেখানে আপনি কম কষ্ট করলেও অনেক বেটার সেল পেতে পারবেন। আর এইটাই হলো মেইনলি আমাদের টার্গেট, হাই টিকেট নিশ। তাহলে আপনারা I think বুঝে ফেলছেন অ্যামাজনে আরও একটা জগৎ আছে, low content, mid content, high কন্টেন্টের পরেও তার নাম হচ্ছে হাই টিকেট নিশ। আর এখন থেকে হাই টিকেট নিশের উপরে সিরিয়াস হয়ে যান, তাহলে রেজাল্ট আপনি খুব ভালো পাবেন আর মাথা নষ্ট করা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এমন ভিডিও লাগলে কমেন্ট করবেন, আমরা শেয়ার করব। আসসালামু আলাইকুম।